জয়পুরহাট ভাদসা ইউনিয়নের নিখোঁজের তিন দিন পর বাঁশঝাড় থেকে চোখ উপড়ানো ব্যবসায়ীর মরদেহ উদ্ধার। জয়পুরহাট থেকে মোহাম্মদ আলামিনের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
দেখুক একটু দেখুক।
জয়পুরহাট সদর উপজেলার ভাদসা ইউনিয়নের বুজরুক গ্রামে নিখোঁজের তিন দিন পর নূর আলম নামে এক কাপড় ব্যবসায়ীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবারের দাবি, পরিকল্পিত হত্যার পর বাঁশের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছে। তেরো নভেম্বর বুধবার দুপুরে সদর উপজেলার বুজরুক গ্রামের একটি কবরস্থানের বাঁশঝাড়ে হেলে পড়া একটি বাঁশের সঙ্গে গলায় রশি বাঁধানো, চোখ উপড়ানো, হাঁটুগাড়া অবস্থায় মরদেহ দেখতে পান স্থানীয়রা। নিহত নূর আলম সদর উপজেলার বুজরুক গ্রামের এবন মণ্ডলের ছেলে। সে মঙ্গলবাড়ি বাজারে একজন কাপড় ব্যবসায়ী। স্থানীয়রা ও পুলিশ সূত্রে জানা গেছে, গত সোমবার দুপুরে নূর আলম তার নিজ বাড়ি থেকে খাবার নিয়ে দোকানের উদ্দেশ্যে বের হয়ে যায়। এরপর সন্ধ্যায় বাড়ি না ফিরলে পরিবারের লোকজন বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও সন্ধান মেলেনি। আজ দুপুর বারোটার দিকে বুজরুক গ্রামের খেলার মাঠের উত্তর দিকে এক বৃদ্ধ মহিলা বাঁশঝাড়ে পাতা ঝাড়ু দিতে গিয়ে নূর আলমের ঝুলন্ত লাশ দেখতে পেয়ে প্রতিবেশীদের খবর দেয়।
দোকান করে ওঠে দোকানটি ভাত আন্দর মা সকাল দিকে নিয়ে এসে চলে গেছে। সে ব্যাগ ভাত খায়নি, তিন চার খবর পেলিয়ে গেছে ওই বেকার পেয়ে ওই ব্যাগ যেটা কথা ওঠে সেটাই নিয়েছে চলে গেছে। ওর মা বা আত্মীয় ফোন দেখা সে ফোন ধরতো না, ওর বাবা কোথায় দি ফোন দিবি আসে।
পরে প্রতিবেশীরা এসে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে জয়পুরহাট হাসপাতাল মর্গে পাঠায়। এ ব্যাপারে জয়পুরহাট সদর থানার officer in charge O C Shahed Al Mamun জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত শেষে জানা যাবে হত্যার রহস্য। ওসি আরও জানান, এ বিষয়ে পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।